পরিবার পরিকল্পনা অধিদপ্তরে ৭,১৬৫ পদে জেলাভিত্তিক সার্কুলার প্রকাশিত হবে। তো এখানে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। পুরুষ মহিলা উভয় প্রার্থীগণ শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি স্নাতক পরীক্ষায় পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। ভিডিওতে বিস্তারিত সকল তথ্য নিয়ে আলোচনা করা হবে, এজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন ৮তম ক্যাটাগরি পরিবার কল্যাণ সহকারী FWA, শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে গ্রেড উল্লেখ করে দেওয়া রয়েছে ১৭তম গ্রেড, ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা বেতন, পদের সংখ্যা ১২টি। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, উপজেলার নাম, ইউনিয়নের নাম, পুরাতন, বর্তমান, নতুন ওয়ার্ড অনুযায়ী শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, যে এলাকার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আমরা আস্তে আস্তে আলোচনা করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সপ্তম পদ পরিবার পরিকল্পনা পরিদর্শক FPI, শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদের সংখ্যা ১০টি, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড নম্বর। শিক্ষাগত যোগ্যতা একটি দ্বিতীয় বিভাগ সহ কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক এইচএসসি বা সমান পরীক্ষায় পাশ করলে আবেদন করা যাবে। আয়া শুধুমাত্র মহিলা প্রার্থী আবেদন করতে পারবে, ৩ জনকে নেওয়া হবে। জেএসসি পরীক্ষায় পাশ করলে আবেদন করা যাবে। নিরাপত্তা প্রহরী অথবা গার্ড ৫টি পদ, অষ্টম শ্রেণী পাশ। অফিস সহায়ক একটি পদ, এসএসসি পাশ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি পদ। কোনো স্বীকৃত বোর্ডতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে এইচএসসি পাস। পরিবার কল্যাণ পরিদর্শিকা মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবে, ১৪টি পদ, এসএসসি পরীক্ষায় পাশ করলে। উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার ৪টি পদ। শিক্ষাগত যোগ্যতা স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের পরিবার পরিকল্পনা কার্যালয়ে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এখানে আবেদনের সকল প্রক্রিয়া উল্লেখ করে দেওয়া রয়েছে।
আবেদনকারীকে মাননীয় চেয়ারম্যান রাঙামাটি পার্বত্য জেলা পরিষদকে সম্বোধন করে আবেদন করতে হবে 8/5/2024 তারিখ। এখানে কি কি কাগজপত্র লাগবে উল্লেখ করা আছে। আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি অফেরতযোগ্য। 1, 2, 3, 7 পদের জন্য 400 টাকা, 4, 5, 6, 8 নং পদের জন্য 300 টাকা জমা দিতে হবে। এখানে সকল বিস্তারিত তথ্য উল্লেখ করা রয়েছে। আবেদন ফর্ম চাইলে এখান থেকে ডাউনলোড করা যাবে, দেখে নিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া জেলাভিত্তিক পরিবার পরিকল্পনা অধিদপ্তরে প্রত্যেকটি জেলাতে অর্থাৎ 64টি জেলাতে 7165 পদে শূন্য পদের তথ্য অনুযায়ী সার্কুলার ক্রমান্বয়ে প্রকাশিত হবে। অলরেডি কার্যক্রম শুরু হয়ে গেছে, খুব শীঘ্রই নতুন নতুন জেলাতে সার্কুলার আসবে। অপেক্ষা করবেন, সুন্দর করে প্রস্তুতি নিন। সার্কুলার প্রকাশিত হওয়া মাত্র আমরা জানিয়ে দিব।